তো গাইস, আমি কাচ্চি বিরিয়ানি বসাচ্ছি। আজকের রেসিপিতে আপনাদেরকে দেখাই দেবো কী কী দিচ্ছি। প্রথমে দিলাম আমি লবণ, তারপরে দিব ঘি, তারপরে দিব তেল, তারপরে দিচ্ছি কাচ্চির গরম মশলা বাটা, তারপরে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে দিচ্ছি চিনি, তারপরে দিচ্ছি পেঁয়াজ ফোড়ন, পেঁয়াজ ভাজতা আর কি, পেঁয়াজ ভাজি করে দিচ্ছি আর কি ওটা। তারপরে দিলাম কি আমি টেস্টিং সল্ট হালকা করে, তারপরে দিলাম কাজু বাদাম বাটা, তারপরে দিলাম আদা রসুন। এখন মাখামাখির পালা। এখন আমরা কিভাবে মাখতেছি সেটা আপনারা দেখেন, দেখে ঘি কম হয়ে গেছে, তাতে আমি আরেকটু ঘি দিয়ে দিলাম, ঠিক আছে? তাতে আপনারা দিলেও খুশি, না দিলেও খুশি, সেটা আপনাদের ইচ্ছা। এরপরে যেটা আমি করব, সেখানে সব কিছু রেডি হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিব যে আপনার হলো যে আলু। আলু আমি আগে থেকেই ভেজে নিয়েছি, তো এটা আপনাদেরকে আমি দেখালাম না, সেটা এখন দিয়ে দিব। তারপরে আলু দেওয়া শেষ। এখন আমি যেটা দিব সেটা হলো যে ট্যাংয়ের গুঁড়ো, এটাকে কালার করার জন্য। তারপরে দিব যে কিছু দুধ পাউডার। তারপরে শেষ। তারপরে হচ্ছে গরম পানি। তে আমি কাঁচামরিচ, যৌক্তিক জায়ফল, এলাচি এটা দিয়ে দিচ্ছি, এটা আপনাদেরকে দেখাবো। এখন চাল এটা হাফ সিদ্ধ করে নামাইছি, এটার সাথে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া চাউল। এরপরে ট্যাং দিলাম, অর্ধেক চাউল ঢেলে, তারপরে দ্বিতীয় চাউল ঢেলে দিলাম, তারপর আবার পানি দিব। এখন এখানে আমি 1.5 পট পানি নিছি, পানিটার সাথে দুধ দিচ্ছি, কেওড়া জল দিচ্ছি, তারপর নিয়ম মতো দিয়ে দিবেন। তারপর আমি একটা বাটি বসাই দিলাম, যেহেতু রাইসটা কম হয়, কিন্তু পানিটা পড়ে গেলে রাইসটা ঘেমে বেশি হয়ে যাবে, অর্থাৎ নরম হয়ে যাবে। এখন আমি ঢাকনা মেরে দিচ্ছি। এখন হচ্ছে যে আমি কি করব, সেটা আগুন ধরিয়ে দিব। তারপরে হলো যে আমি 1.5 ঘন্টা সময় পরে এটা উল্টাইছি। দেখেন রাইস আমার কিভাবে শক্ত রয়ে গেল, কীভাবে একটু রাইসটা নরম হয় নাই। তারপরে এই যে আমি ডেকচিতে ঢেলে দিলাম। ঠিক আছে গাইস, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ওকে, পরের ভিডিওতে আবার দেখা হবে।